চিপকে ভারত বনাম বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজে মুখোমুখি রোহিত শর্মার টিম ইন্ডিয়া আর নাজমুল হোসেন শান্ত নেতৃত্বাধীন বাংলাদেশ। কিন্তু এদিনের ম্যাচের শুরু থেকে একেবারেই ছন্দে নেই টিম ইন্ডিয়া। শুরুতেই ধসে গিয়েছে ভারতের টপ অর্ডার। এদিনের লাঞ্চ ব্রেকের আগে মাঠে ছিলেন ঋষভ পান্ত এবং যশস্বী জয়সওয়াল। কোনো উইকেট না হারিয়ে মধ্যাহ্নভোজের বিরতিতে যায় দুই দল। মধ্যাহ্নভোজের আগে 88 রানে 3 উইকেট হারায় ভারত। কিন্তু বিরতির পর ফিরে এসে আউট হয়ে যান পন্থ। দীর্ঘ 632 দিন পর লাল বলের ক্রিকেটে নেমেও নজর কাড়তে পারলেন না পন্থ। লাঞ্চ ব্রেকের পর মাত্র 39 রান করে ডাগআউটে ফিরলেন তিনি। তবে নজর কাড়লেন যশস্বী জয়সওয়াল। ক্রিজ কামড়ে লড়াকু ইনিংস খেললেন তিনি। অর্ধশত রান আসে তার ব্যাট থেকে। 56 রানে যশস্বী আউট হওয়ার পর মাঠে নামেন লোকেশ রাহুল। মেহেদী হাসান মিরাজের বলে মাত্র 16 রানে আউট হন রাহুল। শেষ পর্যন্ত ক্রিজে টিকে ছিলেন জাদেজা এবং অশ্বিন। মোট 6 উইকেট হারিয়ে ভারতের ঝুলিতে এসেছে 176 রান। এদিন বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নেমে মাত্র 34 রান তুলতে গিয়ে ডাগআউটে ফেরেন ভারতের প্রধান 3 ব্যাটার রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলি। এর পরের ওভারে আউট হন ঋষভ পান্ত। রোহিতের ব্যাট থেকে আসে 6 রান, 0 রানে আউট হয়ে গেলেন শুভমান গিল আর 6 রানে আউট হন বিরাট। পন্থ আউট হন 39 রানে। আর এই 4 উইকেট নিয়েছেন বাংলাদেশের তরুণ জোরে বোলার হাসান মাহমুদ। তার হাতের জাদুতে গুঁড়িয়ে গিয়েছে টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ।